বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই শর্ট চ্যানেল খুলে রেখেছে এবং সেই শর্ট চ্যানেলগুলোর উপরে কাজ করছো, ভিডিও আপলোড দিচ্ছ, কিন্তু অনেকেরই শর্ট চ্যানেলগুলো এখনও মনিটাইজ হয়নি। তোমাদের শর্ট চ্যানেল মনিটাইজ করার জন্য 1000 সাবস্ক্রাইবারের দরকার, আর দরকার 10 মিলিয়ন ভিউজ, নইলে 4000 ঘন্টার ওয়াচ টাইম। এর মধ্যে তোমাদের কোনোটাই কমপ্লিট হচ্ছে না। Don't worry বন্ধুরা, এবার কিন্তু তুমি তোমার শর্ট চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। তুমি কিন্তু 10 মিলিয়ন ভিউজ ভিডিওর ওপরে নিয়ে আসতে পারো, কিন্তু এটা নিয়ে আসা এতটাও সোজা নয়। 10 মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু 4000 ঘন্টার ওয়াচ টাইম এটা কিন্তু তুমি কমপ্লিট করতে পারবে। আজকের ভিডিওতে তোমাদের একটা ট্রিক দেখাবো, সেই ট্রিকটা কাজে লাগিয়েই কিন্তু তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। একদম জেনুইন ট্রিক, এমনকি তোমাদেরকে প্রুফও দেখাবো। সবার প্রথম তোমাদেরকে একটা কথা আমি এখানে বলে দিই যে ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করবে, এটা কমপ্লিট করবে তোমরা লাইভ স্ট্রিমিং করে, বুঝতে পারছো? তোমরা লাইভ চালাবে ইউটিউবের ওপরে, লাইভ চাইলে কিন্তু 4000 ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট করবে। তোমাদের নিজের যে ভিডিওগুলো, এই ভিডিও শর্ট ভিডিওগুলোই তোমরা চালাবে লাইভে, আর চাইলে কিন্তু 4000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ করবে। তো দেখো, এটা কিন্তু একজন দাদা কমপ্লিট করেছে, তো তোমরাও পারবে যদি একবার চেষ্টা করে দেখো। তো কিভাবে করবে, তো চলো বন্ধুরা সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সবার প্রথম সেই চ্যানেলটা আমি তোমাদেরকে দেখাই, যেই চ্যানেলটার উপরে এটা কমপ্লিট করেছে। দেখো, আমি চলে আসবো সার্চ বারে ইউটিউবের, এখানে কি লিখে দেবো দেখো, এইখানে দেখো আমি লিখে দিচ্ছি, কোথায় গেল, মাল্য কমেডি শর্ট। দেখো এই যে সার্চ বার, এটা আমি সার্চ করে দিলাম, ঠিক আছে? তোমরা এই চ্যানেলটার ভেতরে এসে দেখতে পারো, ঠিক আছে? দেখো এই চ্যানেলটা কিছুদিন আগেই ওপেন করা হয়েছে। এই চ্যানেলটা কে ওপেন করে দিয়েছে? youtuberbanabo একজন দাদা এই চ্যানেলটা ওপেন করে দিয়েছে। ইনি কিন্তু ওনার কাছে গিয়েছিল আর ওনার কাছ থেকে এই চ্যানেলটা পুরো ওপেন করেছে এবং সেটিং টেটিং প্রত্যেকটা জিনিস ঠিক করে নিয়েছে, ঠিক আছে? তারপর উনি কিন্তু রেগুলার ভিডিও আপলোড দিয়েছে। ভিডিও আপলোড দেওয়ার পর কিন্তু ওনার অল্প কিছু সাবস্ক্রাইবার বেশ তৈরি হয়ে গেছে। এখন কিন্তু 7000 মতো সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? দেখতে পারো 7000 মতো সাবস্ক্রাইবার রয়েছে। তারপরে কি করেছে ইনি কিন্তু একটা ট্রিক লাগিয়ে লাইভ স্ট্রিমিং করে কিন্তু 4000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ করেছে। তোমরা যারা জানো না তোমাদেরকে বলে দিই যে ইউটিউবের ওপরে লাইভ স্ট্রিমিং করলে কিন্তু লাইভ স্ট্রিমিংয়েরও ওয়াচ টাইম কাউন্টিং হয়। এটা তোমরা অনেকেই হয়তো জানো না, তাই তোমাদেরকে এটা বলে দিলাম। তোমার যে শর্ট ভিডিওগুলো, এই যে তোমার শর্ট ভিডিওগুলো, এই শর্ট ভিডিওগুলো এই লাইভের উপরে চালাবে আর তোমার ওয়াচ টাইমটা পূরণ করে নেবে। 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম, 10 মিলিয়ন ভিউজ আর পূরণ করতে হবে না। তো দেখো বন্ধুরা, চ্যানেলের ভেতরে চলে এসেছি, শর্টসের ভেতরে আমি চলে আসি। দেখো এখানে কি রয়েছে, ভিডিওর উপরে ভিউজগুলো দেখতে থাকো একবার। দেখো কত ভিউজ এসেছে, 10,000, 12,000, 10,000, 23,000, 10,000, 1,40,000, 31,000, দেখো 18,000, দেখতে পাচ্ছ এখানে কত ভিউজ। এবার দেখো এর যদি পপুলারিটিতে আমি চলে আসি, তাহলে কিন্তু এই ভিডিওটায় এখন যে পপুলারিটি এসেছে, মানে পপুলারিটিতে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেগুলো কিন্তু 10 মিলিয়ন ভিউজকে হিট করে, কিন্তু এটা আগে ছিল না, এটা কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে, ঠিক আছে? আগে কিন্তু দেখো এই যে লাইভে আমি চলে আসি, লাইভে এসে তোমাকে একদম প্রুফ দেখিয়ে দিই, নইলে তোমরা অনেকেই বিশ্বাস করতে পারবে না।
দেখো 40,000 ভিউজ এসেছে 1 ঘন্টা, দেখো 24,000, 37,000, দেখতে পাচ্ছ 22,000, কত কত ভিউজ এসেছে। আর এগুলোর একটা একটা মানে ভিডিও লেন্থ দেখো কত মিনিটে, দেখো 1 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, তারপরে 50 মিনিট, দেখতে পাচ্ছ এত মিনিটের লেন্থ কিন্তু। তাহলে বুঝতে পারছো এত মিনিটের লেন্থ যখন মানুষ দেখবে অটোমেটিক তোমার ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এই জিনিসটা কিভাবে করবে চলো সেই জিনিসটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। এর জন্য তোমরা একটা কাজ করবে, তোমাদের শর্ট ভিডিওগুলো ডাউনলোড করে নেবে। আমি জানি যে ফোনের গ্যালারি ফাঁকা রাখার জন্য কিন্তু অনেকেই এইগুলো পুরো ডিলিট করে দিয়েছে, এমনকি আমিও ডিলিট করে দিই, কারণ এইগুলো ডিলিট করে রাখাই ভালো। তো তোমরা ভিডমেটের সাহায্যে ভিডিওগুলো ডাউনলোড করতে পারো বা ইউটিউবে যে ডাউনলোড সাইটটা রয়েছে সেইখান থেকে ডাউনলোড করতে পারো, ঠিক আছে? তো যাই হোক ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর কি প্রসেস রয়েছে তোমাদেরকে দেখাই। দেখো ডাউনলোড করার পর একটা এডিটিং অ্যাপ তোমরা ইউজ করবে, যেমন আমি এখানে ইনশট ইউজ করব, তোমরা যে কোনো ধরনের এডিটিং অ্যাপ ইউজ করতে পারো। এবার এই অ্যাপটা ওপেন করে নাও। ইনশট ওপেন করার পর একটা জিনিস মনে রাখবে যে নেটটা অবশ্যই অফ করে দেবে, নেটের কোনো কাজ নেই ইনশটের ভেতরে। ইন্টারনেটটা অফ করে দিলে কি হবে না, ভিডিওটা এডিট খুব ভালো হবে, ঠিক আছে? দেখো এবার ভিডিওর ভেতরে চলে আসবো। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি একবার, গুণিতক চিহ্ন রয়েছে এখানে কেটে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো আবার ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর দেখো আমার এখানে ভিডিওগুলো ডাউনলোড রয়েছে, 1 2 3 4, এখানে চুজ করে নেবো, টিক মার্কে ক্লিক দিয়ে দেবো, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর দেখো এইরকম চলে আসবে। দেখো এখানে কতগুলো আমার ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিও আমার দেখিয়ে দেবে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, এবার এখানে একটা জিনিস দেখো, ইনশটের যে লোগো এটা তোমরা রিমুভ করতে পারো। এই যে গুণিতক চিহ্ন রয়েছে ছোট্ট করে, দেখো এখানে ক্লিক দেবে। ক্লিক দেওয়ার পর দেখো এখানে অ্যাড ফ্রি বলে একটা অপশন চলে আসবে, সেখানে তোমাকে অ্যাড দেখতে হবে। অ্যাড দেখলে কিন্তু দেখো ফ্রি রিমুভ দেখতে পাচ্ছ, এখানে অ্যাড দেখলে কিন্তু চলে যাবে, কিন্তু নেট অফ থাকলে কোনো ধরনের অ্যাড দেখায় না, এটা অটোমেটিক চলে যায়, ঠিক আছে? তো তোমরা এই কাজটা করে নেবে। তো এটা আমি করে নিচ্ছি, যার কারণে এই ভিডিওটার উপরে কোনো ধরনের ওয়াটার মার্ক থাকবে না, ঠিক আছে? ওয়াটার মার্ক নেই। এবার দেখো বন্ধুরা, ভিডিওর যদি কোথাও সাউন্ড কম থাকে সেক্ষেত্রে তোমাকে সাউন্ডটা বাড়িয়ে নিতে হবে। দেখো সাউন্ড বাড়ানোর আগে তোমরা এই সাইজটা চুজ করে দেবে। যেমন আমি এখানে সাইজ চুজ করে দিচ্ছি, দেখো এই যে এ সাইডে রয়েছে ক্রপ, এখানে ক্লিক করছি, তারপর দেখো 9.16, আর যেটা ইউটিউবের সাইজ, সরি টিকটকের সাইজ, এই যে সাইজটা রিলসের সাইজ, এটা চুজ করে টিক মার্কে ক্লিক করে দেবো, ঠিক আছে? দেখো এটা হয়ে গেল। এবার দেখো এই সাউন্ড বাড়ানোর জন্য একবার সাইডে ক্লিক করব, তারপরে এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর সাউন্ড অ্যান্ড ভলিউমে ক্লিক করব, ক্লিক করার পরে সাউন্ডটা 100 করে দেবো, ঠিক আছে? এবার টিক মার্কে ক্লিক করব। এই করে কিন্তু এর প্রত্যেকটা ভিডিও সাউন্ড আমি এক এক করে বাড়িয়ে দেবো, ঠিক আছে? দেখো এটা বাড়িয়ে দিলাম, টিক মার্কে ক্লিক করলাম। এবার বন্ধুরা একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে যে এইখানে যে ভিডিও লেন্থ আপাতত যেন একটু বেশি হয়। তোমরা দুটো চারটে ভিডিও দিলে তার লেন্থ কত হবে, এই ভিডিওগুলোর একটা একটা লেন্থ কত, 20 সেকেন্ড 22 সেকেন্ড এইরকম লেন্থ রয়েছে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা অনেকগুলো ভিডিও এখানে অ্যাড করবে, আপাতত যেন 30 মিনিটের ওপরে লেন্থটা যায়, এইটা তোমরা খেয়াল রাখবে, ঠিক আছে? আর কিছু না। আর লাইভ স্ট্রিমিং একবার চালু করে দিলে কিন্তু চলতে থাকবে যতক্ষণ না ভিডিও শেষ হচ্ছে, তাই সেই রকম মোবাইলে চার্জ রাখবে, ঠিক আছে? এবার বন্ধুরা এটাকে এক্সপোর্ট করে নেবে, আমার আগে থেকে এক্সপোর্ট রয়েছে।
এবার তোমাদেরকে দেখাচ্ছি আপলোড প্রসেস আর স্ক্রিন রেকর্ডিংয়ের যে প্রসেসটা সেটা করবে কীভাবে, ঠিক আছে। এর জন্য চলে এসে ইউটিউবের ভেতরে। ইউটিউবের ভেতরে আমি চলে এসেছি, প্লাস চিহ্নে ক্লিক করব। প্লাস চিহ্নে ক্লিক করার পর দেখো এখানে প্লাস চিহ্নে ক্লিক করে দিচ্ছি আমি। প্লাস চিহ্নে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস খুলে গেছে। দেখো এখানে কি অপশান রয়েছে, ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। তো আমি এখানে লাইভ করতে চাই, এখানে এইরকম থাকবে। এবার দেখো পেন্সিলের যে অপশান, এখানে ক্লিক দাও। পেন্সিলের অপশানে ক্লিক দেওয়ার পর জিনিসগুলো কাস্টমাইজ করতে পারবে, যেমন এখানে থাম্বনেল বসাতে পারবে, টাইটেল লিখতে পারবে, ঠিক আছে। তারপরে ভিডিওটাকে সবসময় এখানে পাবলিশ করে রাখবে না, আনলিস্ট করে রাখবে। যখন লাইভ স্ট্রিমিং চালু করবে তখন এটাকে পাবলিশ করবে। নাহলে তুমি সাথে সাথে লাইভ স্ট্রিমিং চালু করতে চাও কোনো সমস্যা নেই, ডাইরেক্ট এখানে পাবলিশে ক্লিক করে লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে চলে আসতে পারো। তো এটা আমি এখন করছি না, কারণ আমি লাইভে আসছি না, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর এখানে তোমার যে মেন সেটিং সেইটাই দেখে নাও, আর এখানে যে বেসিক সেটিংগুলো সেটা তোমরা চেঞ্জ করতে পারবে। যেমন ডিসক্রিপশন লিখে দেবে, টাইটেল লিখে দেবে যে লাইভে চলে এসো, চলে এসেছি শর্ট ভিডিও নিয়ে নতুন, এরকমভাবে টাইটেল লিখে দেবে, ঠিক আছে। এবার দেখো এখানে রয়েছে স্ক্রিন রেকর্ডিংয়ের যে অপশান, এই বাটনটা জাস্ট ইনেবল করে দেবে। এই বাটনটা এনেবল করে দেবে, আর এখানে কিছু করার দরকার নেই। এবার নেক্সটের অপশানে ট্যাপ দেবে। নেক্সটের অপশানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশান চলে আসবে যে লাইভটা তুমি চালাতে চাও এটা বাচ্চাদের জন্য না বড়দের জন্য। তো এখানে নিচেরটা চুজ করে রাখবে, no it is not made for kid. তো আবার নেক্সটে ক্লিক করে দেবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক হয়ে গেল। এবার দেখো এরকম ইন্টারফেস খুলে যাবে, গট ইটের অপশানে ক্লিক করলে কিন্তু লাইভ স্ট্রিমিং তোমার চালু হয়ে যাবে। তো লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে তোমার ফেস থাকবে, ফেসের জায়গায় তুমি যে নিজের লোগোটা রয়েছে চ্যানেলে সেটাও লাগাতে পারো, ঠিক আছে। স্ক্রিন রেকর্ডিং বন্ধ হয়ে গেছে, স্ক্রিন রেকর্ডিংটা আমি অন করে নিচ্ছি। স্ক্রিন রেকর্ডিং আমার এখানে অন হয়ে গেছে। এবার বন্ধুরা দেখো এইরকম ইন্টারফেস খুলে যাবে, দেখতে পাচ্ছ। এবার কি করবে, গ্যালারির ভেতরে চলে আসবে। গ্যালারির ভেতরে আসার পর ওই যে ভিডিওটা, ওই ভিডিওটা এখান থেকে জাস্ট প্লে করে ছেড়ে দেবে, আর কিছু না, ভিডিও জাস্ট প্লে হতে থাকবে। এবার বন্ধুরা তোমাদেরকে একটা কথা এখানে আমি বলে দিতে চাই, তোমরা যারা ইউটিউবের পরে লাইভ স্ট্রিমিংটা চালাবে, তোমরা ভাববে যে লাইভ স্ট্রিমিং তো আমি করে নিলাম, তারপরের দিন ওয়াচ টাইমটা কেন কাউন্টিং হলো না। তোমরা এই জিনিসটা অবশ্যই ভাববে, কারণ তোমরা তার পরের দিনই ওয়াচ টাইমটা চেকিং করবে। কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের যে ওয়াচ টাইম বন্ধুরা, লাইভ স্ট্রিমিংয়ের যে ওয়াচ টাইম এটা কিন্তু সাথে সাথে কাউন্টিং হয় না। লাইভ স্ট্রিমিংয়ের ওয়াচ টাইম কাউন্টিং হয় 7 দিন পর, মানে 7 দিন মানে এক সপ্তাহ পর লাইভ স্ট্রিমিংয়ের ওয়াচ টাইম কাউন্টিং হবে। ওয়াচ টাইম আসবে, তোমাদের কোনো টেনশন করার দরকার নেই, ওয়াচ টাইম কিন্তু ঠিকই আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু ভিডিওটাকে প্লে করে ছেড়ে দেবে, ঠিক আছে। বোঝাতে পারলাম তোমাদেরকে এই জিনিসটা কীভাবে করবে। তো এখানে গুগল ফটো টটো যে কোনো একটা চুজ করে নেবে, সাইড থেকে চালু হয়ে যাবে, ঠিক আছে। তো এই প্রসেস ফলো করবে তোমরা। আর যেমনটা বললাম 7 দিন পর তোমার অটোমেটিক ওয়াচ টাইম চলে আসবে। আজকে এই ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিওতে।